ভীষণ ঠান্ডা গো, ভীষণ ঠান্ডা, মাফলার মোটে খুলতে পারছি না মাথা থেকে, বুঝলে? আমার মাফলারটা কিন্তু দারুণ হয়েছে, তাই না? দারুণ হয়েছে। তো যাই হোক, নিয়ে চলে এসেছি ভাত, পেঁয়াজকলি ভাজা আর বেগুন ভাজা, আর হচ্ছে ঘি, কাঁচা লঙ্কা, নুন। এর থেকে ভালো খাবার শীতকালে আর কিছু আছে? দেখো ধোঁয়া উঠছে। তো এই দেখো ঘিটা পড়ে গেল এখন আমার ভাতের মধ্যে, কারণ আমি এটাকে না গ্যাসের পাশে রেখে গরম করেছিলাম, ঘি দিয়ে খাবো তো, তো একটু গলা যদি না থাকে না তাহলে ঠিক খেতে ভালো লাগে না। এই দেখো কতটা নিলাম। তো যাই হোক, অনেকটাই ঘি নিয়ে নিয়েছি, লাগলে আবার নেব। তো এটাকে ধুতে হবে, মুছতে হবে আর কি, ধুতে তো পারবো না, মুছতে হবে আর কি করবো বলো। আর এই নিয়ে নিলাম নুন, আর এইখানে আছে কাঁচা লঙ্কা। যদিও ভাজার মধ্যে লঙ্কা আমি দিয়েছি, তবুও একটু নিয়ে নিলাম, বুঝলে? আমি তো আবার ঝাল ছাড়া খেতে পারি না। আর চলো আজকে আর চাকচাক করে আলু ভাত ইয়ে করিনি, বুঝলে? চাকচাক করে ভেবেছিলাম কাটবো, কিন্তু আর চাকচাক করে কাটিনি, এমনিই করেছি। ওরে বাবা গো, কি গরম গো। তবে কি বলতো, ঠান্ডাটা এতটা বেশি পড়েছে তো, তার জন্য আর অতটা কষ্ট হচ্ছে না গরমটায় হাত দিতে। গরম, মারাত্মক গরম। আগে ঘি নিলে কি সুন্দর গন্ধ বেরোতো বলো। দেখো ঝর্ণা ঘি, নাম করাই ঘি, কিন্তু সেই রকম যেটা সুন্দর গন্ধ সেইটা কিন্তু এখন আর নেই ঘিয়ের। কি জানি বাবা, এত ভেজাল, সবেতে ভেজাল দিতে হবে এদের, জানি না বাবা। আগে ঝর্ণা ঘি, অন্নপূর্ণা ঘি, তারপরে কি যেন আর কি কি ছিল সব নাম ভুলে গেছি, সেইগুলো দিলে পাতে কি সুন্দর একটা গন্ধ বেরোতো, এখন আর সেই দিন নাই। তো চলো খাই, একটু মুখে দিই। তাও ঘিটা ভালো, খারাপ না, কিন্তু সেই গন্ধটা সেরকম আর নেই। দেখি এই ঝর্ণা ঘিটা এখনও অনেকটাই রয়েছে, তো এটা শেষ হলে একটা অন্নপূর্ণা আনবো দেখি। আর বেগুন ভাজাটা বসিয়ে দিয়ে আমি ভিডিও দেখছিলাম জানো, খেয়াল নেই যে আমি কমাইনি। দেখো একটু কালো কালো হয়ে গেল আবার বেগুনগুলো। আমার না আর কিছু করার নেই, এই একা রান্না করে খাওয়া খুব একটা বেশি দিন হবে না, যাই বলো তোমরা, যে যাই হোক দিদি সেদ্ধ ভাত রান্না করে খাও, এই খাও, মনে হচ্ছে না রোজ রোজ এই ঠান্ডা বিশেষ করে। তো এখানে একটা ইয়ে দেখলাম নতুন হয়েছে হোম ডেলিভারি, একবার খেয়ে দেখতে হবে তাদের খাবারটা কেমন, বুঝেছো? নাম্বার টাম্বার নিয়েছি, মাথায় এটা দিয়ে রেখেছি কারণ এখানে ভীষণ ঠান্ডা তো, তাই জন্য। খুলে ফেলি বলো, খুলে ফেলি। হুম, আর বলো না, আমি একদম ঠান্ডা একদম সহ্য করতে পারি না, ইমিউনিটি পাওয়ার নেই তো আমার, ওই জন্য আমি এইসব পরে থাকতে হয় আমার।
যখন চান করতে ঢুকেছি না, আমার মনে হচ্ছে বাবা বেরিয়ে যায়, আমার দ্বারা হবে না স্নান। জলটা কি করি জানো, আমার কি ভুলটা হয়, জলটা আমি গরম জল নিয়ে ঢুকলাম, ঢুকে কলটা খুলে দিই, গরম জলের বালতির মধ্যে গরম জলটা নিয়ে কলটা খুলে দিই ঠান্ডা মিনিমাম একটা টেম্পারেচারে আনার জন্য। এবার দিয়ে বেরিয়ে পড়লাম, দিয়ে অন্য কোনো কাজ করতে শুরু করলাম, আর মনে নেই। গিয়ে যখন জলটা আমি বন্ধ করি তখন আমার জল আর জলে থাকে না, ঠান্ডা বরফ হয়ে যায়। ওই জলই আমি আবার ঢেলে বেরিয়ে আসি। গীতাদির বাড়ি গিয়েও আমার তাই হয়েছে, নবর বাড়িতে গিয়েও আমার তাই হয়েছে। কি করবো, ঠান্ডা হয়ে যায় আমার মেশাতে মেশাতে জল। ওই জলেই স্নান করেছি, কি ঠান্ডা লাগছে, মাথা ভেজাইনি আমি, পুরো প্রতিদিন মাথা ভেজাই না, কারণ এই বড় চুল শুকাতে অনেক টাইম লাগে, আর রোজ রোজ চুল ভেজাই না আমি। অনেকে আছে দেখি প্রতিদিন পুরো চুল ভিজিয়ে স্নান করে, আমি কোনোদিন করি না। ওই মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিই, আলকাতরা দিই যখন, তখন তো করতেই হয়। আর শীতকালে আমি খুব সম্ভব চেষ্টা করি বাড়িতে আমি মাথা ঘষার চেষ্টা খুব একটা করি না, আমি পার্লারে চলে যাই। গিয়ে একটু পয়সা লাগে ঠিক কথা, কিন্তু পার্লারে গিয়ে করি। ওরা বেশ সুন্দর করে হালকা গরম জল টল মিশিয়ে সুন্দর করে মাথাটা ঘষে দেয়, ম্যাসেজ হয়ে যায় মাথাটা। আর একটু ঘি নিই বুঝলে, আর একটু ঘি নিয়ে নিলাম ভাতটা, গরম ভাত, ঘি, আলু ভাজা, এই আলু ভাজা বলছি, বেগুন ভাজা, অপূর্ব। কিন্তু পেঁয়াজ কলি আছে এখনো, কখন খাবো জানি না। এবার একটু পেঁয়াজ কলি দিয়ে খাই, কি আর করবো, করেছি যখন। আর রাত্রিরেরও একবারই করে রেখে দিয়েছি বাবা, রাত্রিবেলা আবার করো রান্না। ভেবেছিলাম অন্য কিছু খাবো, কিন্তু দেখলাম ভাতটা অনেকটাই বেশি হয়ে গেছে বুঝেছো তো, সেই কারণে আর রাত্রিরে আমার ভাত হয়ে যাবে, পেঁয়াজ কলি থাকবে, বেগুন থাকবে, ওই দিয়ে খেয়ে নেবো। একটু গরম করে নেবো ভাতটা, ব্যাস ঘি আছে, এই দিয়ে আজকের দিনটা চালিয়ে দিই। কালকে দেখা যাক কী করি, দেখ বলা যায় না, কালকে হয়তো আমি অন্য কারোর বাড়ি চলে গেলাম, কারণ আমি তো বেশিক্ষণ থাকতে পারি না বাড়িতে, জানোই তোমরা। এর মধ্যে যে লঙ্কা দিলাম সে লঙ্কা কোথায় গেল? আমি আবার বেশিক্ষণ বাড়িতে থাকতে পারি না বুঝেছো। এই যে লঙ্কা, তো যা বলা যায় না, কালকে হয়তো অন্য কোনো বান্ধবীর বাড়ি চলে গেলাম। আজকেই ফোন করেছিল একজন, এসেছো বাড়িতে কি এসেছো? হ্যাঁ এসেছি। এই করে কাটাই আর কি, বদমাইশি করার থেকে এটা তো অনেক ভালো বলে আমার মনে হয়, তাই না বলো? দারুণ দারুণ কিন্তু ঘি দিয়ে পেঁয়াজ কলি ভাজা দিয়ে খেতে দারুণ লাগে, ঘি দিয়ে উচ্ছে ভাজা দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে জানো। দেখি আজকে যদি নামি, ঠান্ডায় নামতেও ইচ্ছে করবে না, কি জানি কী হবে। যদি পারি একটু উচ্ছে নিয়ে আসবো, উচ্ছে ভাজা একটু কড়কড়ে করে ভেজে ঘি দিয়ে মেখে খাবে, আর বা উচ্ছে ভাজাটাকে পেঁয়াজ দিয়ে একসাথে ভাজবে, হেব্বি লাগে।
মানে আমার ভালো লাগে এই খাবারটা খেয়ে যা শান্তি পাই আমি, বিশ্বাস করো। আমি এই হোম ডেলিভারি খাবার খেয়ে না অর্ধেক খাবার ফেলে দিতাম, তোমরা তো দেখেইছো, ডাল, মাছের ঝোল, তরকারি তো খেতেই পারতাম না, মানে নর্মাল দোকান থেকে আনলে। আর হোম যেগুলো ভালো মানে অনলাইনে আনা সেগুলো তো ভালোই, সেগুলো আলাদা, কিন্তু এমনি যে হোম ডেলিভারিগুলো আর খাওয়া যাচ্ছে না। লঙ্কাটা কিন্তু বেশ ঝাল, বাবা, মনের আনন্দে খাচ্ছি। নবর বাড়িতে ওই কদিন ধরে অনেক খাওয়া দাওয়া হয়েছে, তোমার বিরিয়ানি, তারপরে ফ্রাইড রাইস, চিকেন, তারপরে আর কি খেলাম, খিচুড়ি, লুচি, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। আর একটু পেঁয়াজ কলি নিই, কি বলো, অনেকটা আছে, রাত্রিরেও আমার হয়ে যাবে। বেগুন ভাজা থাকবে, পেঁয়াজ কলি ভাজা থাকতো, থাক আর লাগবে না। শীতকাল বলেই এগুলো ছিল, না হলে নষ্ট হয়ে যেত, গরমকাল হলে এতদিন থাকতো না। আর আমি ফ্রিজের ভেতরে ঢুকিয়ে রেখে যাইনি, আমি ভেবেছি ফ্রিজের ভেতরে রেখে গেছি, ফ্রিজের ভেতরে থাকলে নষ্ট হয়ে যেত, কারণ আমি ফ্রিজ বন্ধ করে দিয়ে যাই, যেখানেই যাই আমি ফ্রিজ বন্ধ করে দিয়ে যাই। এই একদিনের জন্য কোথাও গেলে আলাদা কথা, কিন্তু দু তিন দিনের জন্য যদি কোথাও যাওয়ার হয় আমি ফ্রিজ বন্ধ করে দিয়ে যাই। বাবা কোথায় ঝড় বৃষ্টি হবে কি হবে, বন্ধ করে দিয়ে যাই। ওখানে গিয়েও ভাবছিলাম এত বড় বেগুনটা কিনলাম, একটু পোড়া খাবো, গিয়ে হয়তো দেখবো নষ্ট হয়ে গেছে। আমি আমার মনে আছে আমি ফ্রিজে রেখেছি, কিন্তু যে বার করে রেখে গেছি সেটা আমার মনে ছিল না। দেখলাম একদম ঠিক আছে, একদম চকচক করছে। আর পেঁয়াজ কলির মধ্যে দুটো তিনটে একদম হলুদ হয়ে গেছিলো, ওগুলো ফেলে দিয়েছি। চলো খেয়ে নিই পুরোটা, তারপরে ফিরে আসি আবার তোমাদের কাছে, নাকি খেতে খেতে পুরোটাই গল্প করবো কোনটা।
ভাতটা একটু বেশি নেওয়া হয়ে গেছে, বুঝতে পারিনি। এইটুকু ভাত এখন বেশি আমার, জানো, কিন্তু ফেলবো না, জোর করেই খেয়ে নেবো। কী করা যাবে বলো, ঘি দিয়ে মাখা ভাত ফেলে দেবো? আর এত দামি চাল ফেলতে খুব গায়ে লাগে। ও তিন চার গাল আছে, একটু বেশি আর কী করবো বলো, খেয়ে নি। দুটো ভাজা থাকলো, হ্যাঁ দুটোই থাক, দুটোতেই হয়ে যাবে রাত্রিরে। বেগুন ভাজা দিয়ে ভাত খেতে সত্যি কিন্তু ভালো লাগে, এটা কিন্তু একদম ঠিক কথা। যারা যারা খাও নি খেয়ে নাও, খেয়ে নাও। এই শীতকালের মতো বেগুন কিন্তু পাবে না। এই বেগুনটা খুব সুন্দর মিষ্টি, এত বড় বেগুনটা জানো, পঁচিশ টাকা দাম নিয়েছে একটা বেগুনেরই। আর বেগুন ভাজা ভাজা আর সেদ্ধ দেখবে সাদা তেল দিয়ে করলে না ঠিক টেস্টটা ভালো লাগে না। সর্ষের তেল দিয়ে ভেজেছি, সাদা তেল দিয়ে ভাজলে ঠিক টেস্ট পাই না। তিনটে গাল ভাত বেশি ছিল, তাও খেয়ে নিলাম। আমার কুকুর বিড়ালও নেই, রাস্তার কুকুর বিড়ালও সামনে নেই যে তাদের দেবো, আমাকে সেই ডাস্টবিনে ফেলে দিতেই হবে। তার থেকে দুগাল ভাত একটু বেশি করে খেয়ে নিই, কী করবো বলো, নষ্ট করতে গায়ে লাগে। আর হাত চেটে না খেলে শান্তি হয় না। হেব্বি।
এখন দুটো আলু বেগুন ভাজা আর পেঁয়াজ কলি এতটা ভাজা আছে রেখে দিলাম, রাত্রিবেলা আবার এই খেয়ে নেবো, কিছু করার নেই। ভাতটা না বেশি নিয়ে ফেলেছি আমি বুঝতে পারিনি, আর পেঁয়াজ কলি যা ছিল সব কটা কেটে ফেলেছি, কারণ ওটা এখন মুছতে হবে, মুছে কেটে ফেলেছি কারণ ওগুলো যদি আবার রেখে দিই না হলুদ হয়ে যাবে, সেই জন্য সব কটা একসাথে করে ফেলেছি। এখানে পেঁয়াজ কলি থাকলো, বেগুন ভাজা থাকলো, একসাথে রেখে দিই। তেল চপচপ করে পড়ছে, একসাথে রেখে দিলাম একটা বাটিতে, ব্যাস। আর বাইরেই রেখে দেবো, কারণ যা ঠান্ডা তাতে ফ্রিজের দরকার পড়বে না, তো এমনি রেখে দেবো। তো চলো হয়ে গেল আজকের খাওয়া দাওয়া আর ইটিং শো তোমাদের সাথে। আমার ইটিং শো হচ্ছে একদম বিখ্যাত ইটিং শো, এরম ইটিং শো কেউ করে না, যা খাই তাই দিয়ে তোমাদের সামনে চলে আসি। তো চলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও, আর সোমাবুড়ির পাশে অবশ্যই থেকো। কিন্তু হাতটা যে এঁটো সেটা আমার মনে থাকছে না, যাই হোক সেটা বড় কথা নয়, বাড়িতে তো কেউ নেই, একা একাই থাকি, তবুও যতটা সম্ভব চেষ্টা করি মানার, কিন্তু কখনো কখনো না ভুলভাল হয়, কিছু করার নেই গো। আর তোমরাও ভুলটা দেখে আমাকে বলো যে আন্টি এটা ভুল করেছো, দিদি এটা ভুল করেছো, সোমাবুড়ি তুই এটা ভুল করেছিস, একটু বলে দিও। চল টাটা।